বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বিচার ব্যবস্থা কলঙ্ক, চেয়ারে বসে মস্তানের মতো আচরণ, অভিজিৎকে বেলাগাম আক্রমণ কুণাল ঘোষ ও কল্যাণের। কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে পদত্যাগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে এ ব্যাপারে সাংবাদিক বৈঠক থেকে সদ্য পদত্যাগী বিচারপতি গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, আগামী সাত মার্চ বিজেপিতে যোগ দেবেন তিনি। বিচারপতি এও জানান, রাজনীতিতে নামার বিষয়ে কয়েকদিন আগে বিজেপি নেতৃত্বের সঙ্গে তার আলোচনা হয়েছে। বিকেলে তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠক থেকে এ ব্যাপারে বড় প্রশ্ন তুললেন কুণাল ঘোষ ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কুণাল বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কথা থেকে স্পষ্ট, চেয়ারে থাকাকালীন ছুটি নিয়ে নিজে থেকে বিজেপির সঙ্গে কথা বলতে গিয়েছিলাম, এটা কিভাবে হতে পারে? চেয়ারে থাকাকালীন কিভাবে বিচারপতির সঙ্গে দেখা করতে গেলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? কুণালের কথায়, ছুটিটা বড় কথা নয়, বিচারপতির চেয়ারে বসে সরকারি বিরোধী রায় পর্যবেক্ষণগুলোর পলিটিক্যাল মার্কেটিং করে কেরিয়ার গড়ার জন্য উনি যে বিজেপির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তা তো ওনার কথা থেকে স্পষ্ট। কুণাল বোঝাতে চেয়েছেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় চেয়ারে থাকাকালীন পক্ষপাতদুষ্ট রায় দিতেন, সে কারণেই তার বারে বারে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সমালোচনার মুখর হয়েছিলেন। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওর আশি শতাংশ মামলা ডিভিশন বেঞ্চ বা শীর্ষ আদালত খারিজ করে দিয়েছে, নয়তো ও ঘর থেকে মামলা সরিয়ে নিয়েছে। বিচারপতি হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থা কলঙ্ক। উনি যেভাবে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে রায় দিয়েছেন তা কলকাতা হাইকোর্টের ডিগনিটিকে নষ্ট করেছে। এখানে না থেমে কল্যাণের অভিযোগ, বিচারের চেয়ারে বসে পাড়ার মস্তান রকবাজদের মতো কথা বলছেন, ওনার যে শিক্ষা সংস্কৃতি নেই তা স্পষ্ট। সিপিএম এর দয়া দাক্ষিণ্যে তৈরি তরমুজ বিচারপতি। বিচারপতি থাকাকালীন ও নিজের পদের অপব্যবহার করে চাকরি পাইয়ে দিয়েছিলেন কয়েকজনকে, এখন নিজের কেরিয়ার তৈরির জন্য শুভেন্দুর পা ধরে বিজেপিতে গেছে। কল্যাণের আরও কটাক্ষ, এক মাস আগেও বাড়িতে কার্ল মার্কসের ছবি টাঙানো ছিল, এখন গিয়ে দেখুন হয়তো মোদির ছবি টাঙানো আছে।